ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন স্বাক্ষর বাবা ঝিলকে জিজ্ঞাসা করছে, ঝিল তুই একদম কনফার্ম তো যে তুই ওই ডাস্টবিনে কোনো কাগজ ফেলিসনি? তখন ঝিল বলে, না গো বড়বাবু, কোনো কাগজ ফেলিনি। তখন বলে, সরি না স্যার, আমি কোনো কাগজই ফেলিনি। তখন সাক্ষ্য ওই লোকটাকে কাগজটা দেয় আর বলে, এ নেন আপনার কাগজ, আর ওখানে গিয়ে বসুন। তখন স্বাক্ষর বাবা বলে যে এক কাজ কর, তুই ফেলিসনি যখন তখন ঠিক এর প্রমাণ বের করতে পারবো, তুই চিন্তা করিস না কো। তখন ওই মেয়েটাকে বলে, আপনি আপনার কেবিনে যেয়ে বসুন। তখন পাশে গিয়ে বসে আর বলে যে স্যার কী করে আপনি বের করতে পারবেন, ও তো এই কাগজটা অনেকক্ষণ আগেই ফেলে দিয়েছে। তখন বলে যে কি, আমার নিজের বুদ্ধির প্রতি আমার নিজের কনফার্ম আছে, সেটা নিয়ে তোমাদেরকে মাথা ঘামাতে হবে না। আর ঝিলকে বলে, শোন তোর তো খাবারটা খাওয়া হলো না, তাহলে তুই এক কাজ কর, দুটোর সময় ক্যান্টিনে গিয়ে খাবারটা খেয়ে নিবি। তখন সাক্ষ্য বলে, আমি তো কাউকে খাবার খেতে বলিনি, বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে সাক্ষ্যর বাবা ঝিলকে নিয়ে এসেছে ক্যান্টিনে খাবার খাওয়াতে। আর তখন ঝিল বলে, বড়বাবু এটা কি করার খুব দরকার ছিল? না, করার খুব দরকার ছিল না খো, আমি জানি তুমি আমার জন্যই এখানকার এসেছো, আর আমি খাবো আর তুমি একা একা বসে থাকবে। তখন বলে যে কি, না রে না, আমি তোর জন্য কেন আসবো, তোকে খাওয়াতে এসেছি এটাও যেমন ঠিক, আমি নিজেও খেতে এসেছি, আমি কফি খাবো এক কাপ, এসব বলে। আর ওদেরকে বলে যে কি, খাবার অর্ডার দেয় যে আমাদেরকে খাবার দাও বলে। আর তখন ঝিল আর স্বাক্ষর বাবা দুজনে গল্প করতে লাগে। যখন ঝিল বলে, জানো বড়বাবু আমি তো কিছু করিনি গো, তারপরেও কেন যে আমাকে এভাবে শুনতে হলো আমি কিছুই বুঝে উঠতে পারছি না গো। তখন স্বাক্ষর বাবা বলে, শোন একটা কথা বলি তোকে, সবসময় তো চোখ কান খোলা রাখবি আর সব কিছু দেখে শুনে চলবি, হ্যাঁ? তখন বলে যে হ্যাঁ, আমি সব কিছু তো থাকি গো চোখ কান খুলে, কিন্তু কে যে এরকম করলে আমি কিছুই বুঝে উঠতে পারি না। আর তুমি কি মানো যে আমি স্বাক্ষর স্ত্রী? তখন বলে যে না, আমি সেটা যেমন মানি না, তেমনি এটাও কিন্তু আমি মানি না যে তুই ওর বউ না, সেটাও কিন্তু আমি মানতে পারি না কো, তুই কিন্তু এখন ওর বউ আছিস। তখন বলে, ধুর ছাড়ো তো, আমি তো ওকে ডিভোর্স দিয়ে চলে যাবো ওকে সারা জীবনের মতো। এখনই চলে যেতাম, কিন্তু বস্তির লোকেরা তো ছাড়বে না, তাই আমি এই কাজটা করতে পারছি না। আমি এখন যতই যেতে চাই না কেন ওরা বলবে যে তোমরা আমাকে তাড়িয়ে দিয়েছো, তোমাদের ভালোর জন্যই আমি যেতে চাই না গো, এসব বলে। এদিকে ওদের জন্য খাবার নিয়ে চলে এসেছে। আর তখন খাবারটা দিলে বলে, নে খেয়ে নে। অন্যদিকে চৌতি সাক্ষ্যকে নিয়ে সে ক্যান্টিনেই আসে, যাতে সাক্ষ্য এসে সেখানে ঝিলকে আবার অপমান করতে পারে। আর তখন চৌতি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, আমি ঠিক খবর পেয়েছি ওখানে স্বাক্ষর বাবা ঝিলকে নিয়ে গেছে ক্যান্টিনে চা খেতে, আর তাই তো আমিও সাক্ষ্যকে বলেছি কফি খেতে নিয়ে যাওয়ার জন্যে, যাতে সাক্ষ্য ওখানে গিয়ে যায় আর দেখতে পেয়ে যেন অপমান করতে থাকে, এসব বলে। তখন সাক্ষ্য ঘুরে গিয়ে আবার চৌতিকে বলে, কিরে যাবি না এখানে দাঁড়িয়ে থাকবি? তখন বলে, হ্যাঁ আমি যাবো, কিন্তু একটা কথা ভাবতো, আমি তোকে ডাকলাম এটা ঠিক, কিন্তু তোর কি কোনো কাজ ছিল? তখন বলে, হ্যাঁ আমাকে এখন রাউন্ডে যেতে হতো। তখন চৌতি বলে, তুই তো অনেকক্ষণ ধরে ডিউটি করছিস, তাহলে একটু কফি খেলে কী হবে? আর তাহলে তোর মুডটাও ভালো নয়, আমি জানি ওই মেয়েটাকে কাল পর্যন্ত তুই ওই মেয়েটাকে বিয়ে করেছিস, তাই তোর মুডটা ভালো না, আর আমি মুডটা ভালো করার জন্যই তো তোকে কফি খেতে দিয়ে যাচ্ছি। তখন সাক্ষ্য বলে, আচ্ছা তুই কবে থেকে কফি খাওয়া শিখলি, তুই তো কফি খেতে ভালোবাসতিস না? তখন চৌতি বলে, না রে আমারও মাথাটা ধরেছে, তাই ভাবছি একটু কফি খাবো।
তো ঠিক আছে, এসব কথা বাদ দে, একটা কথা বলতো, ওই মেয়েটা যে তোকে প্রতিটা মুহূর্ত বলে ডিভোর্স দেবো, ওকে আদৌ তোকে ডিভোর্স দিবে? আর দেখ ডিভোর্স দিতে গিয়ে হয়তো অনেক টাকা পয়সা নিয়ে বসে থাকবে। তখন সাক্ষ্য বলে, আমাকে দরকার হলে সমস্ত টাকা পয়সা দিয়ে দেবো, দরকার হলে আমি ভিখারি হয়ে যাবো, তবুও আমি ওকে মুক্তি দিতে চাই, আর আমি ডিভোর্স দিতে চাই, আর ওর কাছ থেকে মুক্তি আমি পেতে চাই। তখন বলে, আর একটা কথা কি জানিস তো, যতটা মেয়েটাকে আমি দেখেছি ওই মেয়েটা এতটা লোভী নয় রে। তখন বলে, হ্যাঁ তুই মূর্খ জলে বাস কর রে, চল এখন আর তোকে এসব কথা বলে বকাবকি করছি না, চল ভিতরে যাই। তখন ওরা দুজনে ভিতরে আসে আর এসে দেখতে পায় যে সেখানে ঝিল আর সাক্ষর বাবা খাচ্ছে। তখন সাক্ষ্য এসে বলে, বাবা তোমরা এখানে? তো হ্যাঁ এই তো এখানে এসেছি আমরা কফি খেতে। তখন সাক্ষ্য বলে, চলো চৌতে আমরা ওইদিকে গিয়ে বসি। তখন বলে, ঠিক আছে বসছি, মনে হয় আঙ্কেল খুব ভালো মানুষ তো, তাই ভালো লাগছিলো না, ও একা একা খাবে কীরকম দেখায়, তাই ওর জন্য হয়তো কফিটা খেতে হচ্ছে। তখন সাক্ষর বাবা বলে, আচ্ছা তুমি যখন আমাকে ভালো বললে, এ ভালোটা তোমরা কেন হতে পারো না, আমার জায়গাটা কেন নিতে পারো না, তোমরাও তো পারতে নাকি? ও সারাদিন না খেয়ে আছে, সব কিছু শুনলে ওকে নিয়ে সেখানকে খেতে, কিন্তু কেন তোমরা খেলে না এসব বলে। তখন সাক্ষর বাবা বলে যে কি তুই এবার চুপচাপ আছিস কেন, তুই খেয়ে নে, তোকে কি অন্য কেউ খাওয়াচ্ছে, খাওয়াচ্ছি তো আমি, এত টেনশন কিসের, খেয়ে নে এসব বলে। আর ওরা সেখান থেকে চলে গেলে বলে, শোন ওই মেয়েটার দিক থেকে একটু সতর্ক হয়ে থাকবি। তখন ও বলে, ছাড়ো তো, ওই মেয়েটার দিক থেকে আমি কী সতর্ক হয়ে থাকবো, ও অনেক পড়াশোনা করা মানুষ, আমি কি পড়াশোনা করতে পেরেছি? তখন সাক্ষর বাবা বলে, তোকে পড়াশোনা করতে কে বারণ করেছে রে, বারবার করে বলছি হায়ার সেকেন্ডারিটা দে, তুই তো দিচ্ছিস না কো। তখন বলে, দিয়ে বা কী হবে, আমার মতো কতটা ছেলে মেয়ে দেখছি কলেজে পড়াশোনা করে MBA MA সব পাস করেছি, কিন্তু তাদের কি কিছু হয়েছে, এসব বলে। অন্যদিকে চৌতি বলে, দেখছিস তোর বাবা ওই মেয়েটাকে নিয়ে কত আদিক্ষা করছে, এমনভাবে ট্রিট দিচ্ছে মনে হচ্ছে ও জানে তোরই বউ, আর তোকে এটা মানতেও বাধ্য করছে, এটা করছে। তখন সাক্ষ্য বলে, বাদ দে ও কথা, আমার বাবা ওকে বউ বলে মানলে আমি যে আমার ওয়াইফ বলে মানছি সেটা তো কোনো কথা না, এসব কথা বাদ দে এসব বলে। আর তখন চৌতি বলে যে কি একটা কথা বলি সাক্ষ্য তোকে, তো কি আমি না তোকে খুব ভালোবাসি, তোর প্রতি একটু একটু করে দুর্বল হতে পড়েছি। তখন সাক্ষ্য ওই কথাটা শুনে হা হা করে হাসতে থাকে। এদিকে সাক্ষর বাবা ঝিল ওদিকে তাকিয়ে থাকে। আর তখন চৌতি বলে, কী হলো তুই হাসছিস কেন? তখন সাক্ষ্য বলে, সরি রে এভাবে হাসার জন্য, তুই আবার এসব থেকে কবে থেকে ভাবতে লাগলি? তখন বলে, কেন, কারোর মনের কথা কি কেউ বলতে পারে, কখন কি হয়ে আসে? তখন বলে, দেখ আমি একটা কথা বলি, আমি তোকে ছোটোবেলা থেকে আমার ভালো বন্ধু মনে করি, কিন্তু তোকে আমি কখনো ভালোবাসি না, আর এই নজরে আমি কখনো দেখিনি। ভালোবাসার জন্য একটা অন্য মন থাকা দরকার। তখন চৌতি বলে যে ও বুঝেছি, তাহলে তোর মনে কাকে ধরেছে, ওই বস্তির মেয়ে ঝিলকে? তখন বলে, না রে না, ছাড় তো। তখন সাক্ষ্য মনে মনে ভাবে, কিন্তু জানি না ওকে আমি বকাবকি করলে আমার খুব খারাপ লাগে, তখন ও খায়নি শুনলাম তাতেও খারাপ লাগলো, কিন্তু এসবটা কি আদৌ ভালোবাসা? তখন বলে, না না এসব ভালোবাসা হতে পারে না কো, ছাড়। তখন ও একটা কি কথা বলা, চৌতি বলে, হ্যাঁ কী বললি তুই, তো কিছু না রে, অন্য কিছু ভাবছিলাম আমি। এদিকে সাক্ষর বাবার কাছে একটা ফোন আসে আর বলে, সব কিছু তুমি পেয়ে গেছো তো? হ্যাঁ ঠিক আছে, আজকে আর হবে না খুব, অনেক বেলা চলে গেছে, কালকে দুপুরে কনফারেন্স রুমে ওটা দিয়ে দিবে। তখন আচ্ছা ঠিক আছে। তখন সাক্ষর বাবা সেখানে সাক্ষ্যকে আর চৌতিকে ডাকে আর আসলে বলে, শোনো, কালকে আমাদের কনফারেন্স রুমে কিন্তু একটা মিটিং আছে। তখন সাক্ষ্য বলে, বাবা, আমাদের এই হসপিটাল সম্বন্ধে কি কিছু? তখন বলে, যখন এখানে মিটিংটা করবো তখন নিশ্চয় এটার সঙ্গে কিছু জড়িয়ে আছে, চৌতি তুমিও কিন্তু থাকবে। তখন বলে, হ্যাঁ আঙ্কেল। তখন সাক্ষ্যর বাবা বলে, শোন একটা কথা বলি, যদি ঝিলমা যদি আমাকে ভালো বাবা বলে ডাকলে অসুবিধা হয়, তাহলে তো এখানে চৌতি যখন আমাকে আঙ্কেল বলে ডাকলো সেখানে তো অসুবিধা হওয়ার কথা। শোনো, তুমি আমাকে এই নার্সিংহোমে আঙ্কেল বলে ডাকবে না, স্যার বলে ডাকবে। তখন চৌতি বলে, আচ্ছা ঠিক আছে। তখন সাক্ষ্য বলে যে কি ঠিক আছে বাবা, তাহলে কালকে চলে আসবো। তখন ওখানে ঝিলকেও বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যদি কোনো জায়গায় ভুল করে ফেলি ক্ষমা।